আসসালামু আলাইকুম দর্শক পথে ফাংস্টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম দেশ ও প্রবাসী যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে সকল জেলায় মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি রেটে আপনারা অর্ডার করতে পারবেন তার আপডেট নিয়ে তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তত্ত্ব বল ভিডিও পেতে পাশে থাকা চাপুন তো দর্শক যারা অরিজিনাল এ গ্রেড মানের বাচ্চা খুঁজছেন তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার এখনই যোগাযোগ করুন এবং আমাদের বাচ্চার রেট অন্যান্য ইউটিউব খামার দিয়ে কম হবে এবং বাচ্চা মার অরিজিনাল হবে কারণ আমাদের এই বাচ্চাই অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে উচ্চ মূল্যে বিক্রি করছেন তো অবশ্যই আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে অরিজিনাল এই গ্রেডের বাচ্চা সংগ্রহ করুন তো কথা বাড়িয়ে শুরু করছি আজকের বাচ্চার আপডেট প্রিয় দর্শক আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা অতএব এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন সোনালি নর্মাল আঠাশ টাকা সত্তর দিনে আটশো গ্রাম সোনালি ক্লাসিক ত্রিশ টাকা সাত দিনে আটশো গ্রাম সোনালি হাইব্রিড বত্রিশ টাকা সাত দিনে এক কেজি লোকাল সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম কর্পোরেট সুপার আটত্রিশ টাকা পঞ্চাশ দিনে আটশো গ্রাম টাইগার কমার্শিয়াল এ প্লাস বাহান্ন টাকা চল্লিশ দিনে এক কেজি টাইগার গোল্ডেন এ প্লাস কোয়ালিটি পঞ্চান্ন টাকা পঁয়ত্রিশ দিনে এক কেজি কালারবার বাহান্ন টাকা কালারবার টাইগার এ প্লাস চুয়ান্ন টাকা পঁয়তাল্লিশ দিনে এক কেজি দুদিন করা বাচ্চা পেতে যোগাযোগ করুন ব্রয়লার কাচি নাহার প্রভৃতা নিউ সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি ব্রয়লার লোহম্যান বাহান্ন টাকা ব্রয়লার রস পঞ্চাশ টাকা ব্রয়লার ইপি ঊনপঞ্চাশ টাকা ব্রয়লার আরবরে বাহান্ন টাকা ব্রয়লার ক পাঁচশো পঞ্চাশ টাকা তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে সাদা কক নাই ব্রাউন কক বাইশ থেকে ছাব্বিশ থেকে টাকা মিশরি পিওর ফাউনি পঁয়ত্রিশ টাকা ক্রস বত্রিশ টাকা লেয়ার সাতান্ন টাকা গলাছিলা হাইব্রিড ষাট টাকা দেশি মুরগির বাচ্চা ষাট টাকা খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা খুচরা নিলে রেট কিছু বেশি হবে আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিচ নিতে হবে তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন